ঘরের কাজটা সহজ মনে হয়, একদিন করে দেখুন এই পরিশ্রমের কোনো স্যালারি থাকে না, তো কঠোর পরিশ্রম সেগুলো কারো চোখে পড়ে না। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে। Mistur Sonsar ব্লগে আপনাদের অনেক স্বাগত জানাই। আর এই যে দেখুন, এখন হচ্ছে সকালবেলা, সকাল ওই সাড়ে সাতটা আটটার মতো বাজে। আর ওয়েদারটা দেখুন, জাস্ট এই হালকা রোদ বেরিয়েছে। তো আমি কিন্তু ঝটপট করে উঠে পড়েছি, আর আমার সাথে সাথে কিন্তু বেটুও উঠে পড়েছে। তো বেটু উঠে পড়েছে যখন, ওর তো খাবার বানাতে হবে। তো ওর দেখলাম খাবারের ডিব্বাটাতে খাবার শেষ হয়ে গেছে। তো এই যে দেখো, আমি কিন্তু ডিব্বাটা ভালো করে ওরই একটা সুতির টেনা দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। আর এখন ওর মধ্যে রাখবো আমি কিন্তু এই যে রাগি পাউডারটা। অনেক দিন ধরে এটা আজারাই হয় না, তো আজকে যেহেতু বেটুর জন্য খাবারে আমি রাগি বানাবো, তো ভাবলাম যে কাজটা একবারে সেরেই নিই, তো না হলে আবার পড়ে রয়ে যাবে। আর অনেক দিন প্যাকেটে থাকাও ভালো না, ডিবার মধ্যে রেখে দিলে তবে জিনিসটা অনেক দিন ভালো থাকে। তো সেই কারণে এই যে দেখো, আমি কিন্তু ভালোভাবে ধরিয়ে নিচ্ছি। আর প্রথমে তো মনে হচ্ছিল ডিবাটার মধ্যে এই রাগির পাউডারটা ধরবেই না, এটা হয়তো আরও একটা ডিবা করতে লাগবে, কিন্তু দেখলাম না, অনেকটা টিপে টিপে, মানে ডিবার মধ্যে টিপে টিপে ভরতে হবে, অনেক ঝাঁকারে ঝাঁকারে। তো দেখলাম না, ভালোভাবেই কিন্তু ছাপে ছাপ হলেও ভালোভাবে কিন্তু গেছে।
পড়ে
আর এইদিকে এখন আমি সকালবেলা চলে এসেছি। এই যে দেখো, কালকের এতগুলো কাপড় ছিল, কালকের না বেশ দুদিনের জমা হয়েছে কাপড়, কিন্তু আমি দুদিন ধরে পাট করাই হচ্ছিল না। যেদিন প্রথম দিন কাচি, মানে পরশু দিন, পরশু দিন কম ছিল কাপড়, তো সেগুলোও আমি কিন্তু পাট করে রাখিনি।
তো সে
এটাই হয়েছে কিন্তু আমার সবচেয়ে বড় ভুল, মানে একদিন আমি পাট করতে ভুলে গেছি বা এমনিতেই মন যায়নি যে আজকে ছাড়ুক কালকে সকালে করব। তো কালকে সকালে আবার ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গিয়েছিলো, মানে আজকে, তো সেই কারণে কিন্তু আর পাট করাই হয়নি। ওই জন্য আজকে আর দেরি না করে যদি আজকেও রেস্ট করে নিতাম তাহলে তো আজকে মনে হয় পুরো পাহাড় জমে যেত এখানেতেই। তো সেই কারণে আর দেরি না করে আমি কিন্তু লেগে পড়েছি এগুলোকে মানে পাট করার জন্য। আর যেগুলো এগুলো যদি ভালো করে ভাঁজ করে না রাখো তো তাহলে কি হয় বলো না, বেটুর আমি জামাগুলো ঠিকভাবে খুঁজে পাই না, মানে আমার যেটা দরকার সেটা আমি সময় মতো পাই না। আবার ওই জঙ্গলের মধ্যে কে আবার বার করবে বলো, অত ওই গাত করা জামা কাপড় থেকে কে বার করবে, তো সেইটা আবার একটা বিরাট আর কি ঝামেলা হয়ে যায়। সেই কারণে আজকে সমস্ত কাজ ফেলে দিয়ে কিন্তু এগুলোকে লেগে পড়েছি এই যে দেখো ভালো করে ভাঁজ করতে। বিশেষত এই বেটুরগুলো, মানে বড়দেরগুলো ঠিক আছে মানা যায়, বড় বড়দেরগুলো বড় বড় জামা, আর এই বেটুর এই ছোটো ছোটো জামাগুলো যে বড়দের মধ্যে ঢুকে যায় আর ঢুকে যেয়ে আর কিছু খুঁজে পাওয়াই যায় না। তো সেই কারণে এই যে দেখো ভালো করে কিন্তু ভাঁজ করে নিয়েছি। আর দেখো কতগুলো শাড়ি হয়েছে দেখো, আর আমি কিন্তু আলাদা আলাদা করে রেখেছি, একটা বেটুর প্যান্ট, একটা বেটুর জামা, একটা বেটুর হাত ভর্তি জামা, তারপরে আমার যে জিনিসগুলো সেগুলো আলাদা, তারপর মায়ের যে জিনিস সেগুলো আলাদা।
আর ওদের তিনজনকার মা মানে বাপ বেটাকার তিনজনকার ওদের কিন্তু আলাদা। তো সবগুলো কিন্তু আলাদা আলাদা করে নেওয়ার ফলে আমারই সুবিধা হয়। এই যে মনে করো এগুলো এখন ভাঁজ করা হয়ে গেছে, এরপর আমি হচ্ছে আলমারিতে রাখবো, সেগুলো এবার ধরবো আর হচ্ছে সোজা আলমারিতে তুলে দেবো, তো আমারই সুবিধা হয়। তো সেই কারণে এই যে দেখো আমি কিন্তু আলাদা আলাদা করে ভাঁজ করে নিয়েছি। আর শুধুমাত্র এই দুটো কাপড়ই ভাঁজ করতে আছে, তো একটা কাপড় তো অলরেডি বসে বসে ভাঁজ হয়ে গেল, আর একটা কিন্তু হচ্ছিল না।
সেই
জন্য এই যে দেখো আমি কিন্তু দাঁড়িয়ে পড়েছি, আর অনেকক্ষণ ধরে আমারও কোমরটা ধরে গিয়েছিল, অতগুলো কাপড় ভাঁজ করেছি তো আমারও কোমরটা ধরে গিয়েছিলো। ওই জন্য ভাবলাম যে চলো এই কাপড়টা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাঁজ করে নিই। তো এদিকটাতে কাপড়টা ভাঁজ করা হয়ে যাওয়ার পরে আমি কিন্তু সবটাই মানে সবগুলো কাপড়গুলো আলমারিতে রেখে দিতে হবে। আর হ্যাঁ, আমি কিন্তু কথা বলছি, প্রথমে আমি শুরু করছি হচ্ছে আপনি দিয়ে, মাঝে কিন্তু তুমি হয়ে যাচ্ছে, কারণ আমি মানে কন্টিনিউ আপনিটা করতে পারি না, সেটা তোমাদের সাথে হোক বা ঘরের কারোর সাথে। আমার বিয়ে হওয়ার প্রথম প্রথম আমি যখন এসছিলাম তখন কিন্তু আমি আপনি দিয়ে আমার শ্বশুর শাশুড়িকে বলছিলাম, কিন্তু ওই জাস্ট হয়তো এক সপ্তাহ কি দু সপ্তাহর মতো বলতে পেরেছি, তারপরে কিন্তু আমি কন্টিনিউয়াসলি তুমিতে চলে এসেছি, কারণ আমার দ্বারা হচ্ছিল না। আর সত্যি কথা বলতে তোমরা যেহেতু আমার মানে ফ্যামিলি মেম্বার, তো তোমাদের সাথে তো তুমি করে বলাই যায়। আর প্রথমটা আমি প্রত্যেক দিনই আপনি দিয়ে শুরু করি, কিন্তু আমি লাস্ট অবধি আপনি দিয়ে যেতে পারি না। তো এটা একটু প্লিজ আমার দিক থেকে মানিয়ে নিও।
প্রত্যেক
দিনই আমি ভাবি আজ হয়তো আমি আপনিটাই কন্টিনিউ করতে পারবো, কিন্তু যখন এই যে ভয়েস ওভার দিতে থাকি না, তখন কিন্তু আর লাস্ট অবধি হয়ে ওঠে না, সেই তোমাদেরকে তুমিই হয়ে যায়। তো যদি কেউ কিছু মনে করে থাকো তাহলে প্লিজ একটা মানে তোমাদের যদি ভালো লাগে সেটাও একটা কমেন্টের মাধ্যমে জানিও, আর যদি খারাপ লাগে সেটাও জানিও, আমি আপনি দিয়ে বলারই চেষ্টা করব। আর এইদিকে দেখো আমি কিন্তু কথা বলতে বলতে আমার কিন্তু স্নান ধান সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছিল। আর এখন আমি চলে এসেছি বেটুর খাবারটা রেডি করার জন্য। তো বাসি কাজ ছিল সেগুলো সব কিছু কমপ্লিট করে স্নান ধান করেছি। এখন বেটুর খাবার টাইম হয়ে গেছিলো, সাড়ে বারোটা বেজে গিয়েছিলো। তো সেই জন্য আমি এই যে দেখো বেটুর খাবারটা রেডি করছি। আর বেটুর খাবারে আজকে ছিল একদম সিম্পল, সিম্পল মানে একদম সবজি ডাল আলু গাজর দিয়ে, আর সেটা সবারই মানে সবার ঘরে যেটা খাবে সেটাই কিন্তু বেটুকে দেওয়া হয়েছিল। আর যেহেতু ডালটা একটু মোটা ছিল তো লাস্টে আমাকে একটু জলেও মিশাতে হয়েছিল। তো মেশানোর পরে এই যে দেখো এরকম ঘনত্বটা হয়েছে। এখন আমি নিয়ে যেয়ে বেটুকে কিন্তু খাওয়াবো। আর জানি না ও মহারাজা আজকে খাবে কি খাবে না। প্রত্যেক দিন আমি এরকম করে বাটি ভর্তি করে নিয়ে যাই, জাস্ট দু চামচ কি তিন চামচ খাই, আর বাকিটা আমাকে কিন্তু ফেরত নিয়ে আসতে হয়। আর এই যে দেখো মহারাজা এখন কিন্তু খেলতে ব্যস্ত, জানি না খেতে মানে তো ওর ভালো লাগবে কি লাগবে না। আর ও কিন্তু আমাদের খাবারটা খুবই পছন্দ করে, মানে আমরা যে খাবারটা খাই ও কিন্তু ওই খাবারটা খেতে খুবই পছন্দ করে, সেই জন্য আমাদেরও খুব সুবিধা হয়, ওর জন্য আর কি আলাদা করে আর কোনো খাবার করতে হয় না। বিশেষত ডাল করলে তো আর কিছু করতেই লাগে না। তো আজকে যেহেতু ডাল হয়েছিল আলাদা করে ওর কিন্তু কোনো কিছু খাবার করিনি, সেই জন্য ডাল দিয়ে খাওয়াচ্ছি। আর ও কিন্তু আজকে ভালোই লেগেছে, আজকে জাস্ট দু চামচের মতো বাকি ছিল, আর পুরো খাবারটা কিন্তু ফিনিশ করেছে।
একটা
কথা সত্যি কি জানো, মানে বাচ্চা যদি পুরো খাবার ফিনিশ করে সেটার থেকে আনন্দ মনে হয় আর কোথাতেও থাকে না। মানে বাচ্চা যদি পুরো খাবারটা ঠিক মতো খায় এর থেকে খুশি আর কিছুতেই মনে হয় মিলে না। তো যাই হোক, ওকে খাইয়ে কিন্তু আমাদেরও খাবার টাইম হয়ে গেছিলো। আর আজকে দেখো অনেক কিছু সবজি ছিল, তার মধ্যে ছিল ডিম ভাজা, বাঁধাকপির সবজি, তারপর ছিল আলু সিদ্ধ, তারপর ছিল হচ্ছে ফুলকপি ভাজা, বেগুন ভাজা, আর ছিল কিন্তু ডাল। তো আমি ডাল নিইনি, শুধু এই দিয়েই ভাত খেয়েছি। আর ভাত খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমি চলে গিয়েছিলাম, এই যে দেখো কটা বাসন ছিল, তো মা যেহেতু বেটুকে নিয়েছিল তো আমি বললাম যে দাও বাসনগুলো আমিই মেজে দিই, তুমি বেটুকে নিয়ে থাকো, একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসো। তো মা সেটাই কিন্তু করতে গেছে। আর আমি এখন দেখো ঝটপট করে বাসনগুলোকে মেজে নিচ্ছি। কটেই মাত্র বাসন ছিল, দুপুরের যে খাওয়া দাওয়ার বাসন ওগুলোই কিন্তু ছিল।
চলো এবার
মেন টপিকে যাওয়া যাক, যেটা আমি বলেছিলাম একদম ভিডিওর শুরুতে যে মানে আমরা কঠোর পরিশ্রম করি। এটা যদিও কঠোর পরিশ্রম না, তো পরিশ্রম তো বটে, মানে আমরা যে এই যে সারাদিন পরিশ্রম করি তো সেটার কোনো মানে কাজ থাকে না। আর হাজব্যান্ডরা বাইরে কাজ করে, ওদের কিন্তু পরিশ্রম থাকে, আমাদের কিন্তু সেটা থাকে না। তো এবার ওরা ভাবে কি বলতো যে আমরা বাড়িতে থাকি, আমাদের কাজগুলো একদম চুটকি মেরে হয়ে যায়, একদম চুটকি মারি আর হচ্ছে কাজগুলো হয়ে যায়। তো ওরা ভাবে ওইটাই, ওরা এটা ভাবে জানো তো যে এই বা থালা ধোয়া, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, তারপর জিনিসপত্র পরিষ্কার রাখা, এগুলো আবার কি কাজ, এগুলো তো পাঁচ মিনিটেই হয়ে যায়, এগুলো জাস্ট দু মিনিট লাগবে, এরকমই ভাবে। কিন্তু একদিন করে দেখুক, তারপর মনে হবে যে না, এরাও কাজ করে।
মাঝে
মাঝে মধ্যে খুবই খারাপ লাগে জানো তো যখন এই কথাগুলো শুনতে পাই, মানে শুনি যে তোদের কোনো কাজ থাকে না, তোরা তো জাস্ট খাস দাস আর ঘুমাস, আর এগুলো তো কোনো কাজই না, মানে এই যে ঘর ঝাড়ু দেওয়া, মানে ঘরের যে কাজগুলো ওগুলো কোনো কাজই না, ওগুলো চুটকি মেরে হয়ে যায়। তখন সত্যি খুব খারাপ লাগে যে একদিন আমাদের কাজগুলো করে দেখুক, তারপর মনে হবে যে সত্যি এগুলো মানে কাজগুলো ঠিক বা ভুল, তখন মনে হবে। যতদিন না করছে ততদিন কিন্তু মনে হবে না। আর হ্যাঁ, ওরাও কাজ করে, কিন্তু ওরা কাজ করলেও কাজের পারিশ্রমিক পায়, কিন্তু সেটা তো আমাদের মিলে না, আমাদেরকে তো এমনিই পার পেরিয়ে যেতে হয়। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, জানি না এটা কে কীরকমভাবে নিবে। আর আমার সাথে যদি একমত হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই দিকটাতে দেখো অনেকটা সময় পরে বিকালবেলাতে কিন্তু আমি একটু রেডি হচ্ছি, শপিং মলে কিছু একটা কেনার আছে, দু একটা জিনিসই কেনার আছে, তো সেগুলোই কিন্তু যাব।
একটু বাইরে
অনেক দিন ধরেই ভাবছি যাব যাব, কিন্তু আর সেটা হয়েই উঠছে না। তো সেই কারণে আজকেই বরকে বললাম, ওর টাইমই মিলছিল না, তো যখন আজকে মিলেছে তো বললো চল আজকেই তোকে নিয়ে যাই। আর ওইদিকে দেখো আমি কিন্তু একদমই সিম্পল আর কি সাজছি, আর আমি সবসময় এরকম সিম্পলভাবেই সাজি, আমি কোনো কিছু মেকআপ করি না, আজ অবধি করিনি। যখন কোনো কিছু বিয়ে বাড়ি আরে হয় তখনই কিন্তু হালকা পাতলা করি, আর তখনও করলে আমাকে কিন্তু ভালো লাগে না। আমাকে এরকম আমার বর বলে যে তোকে এরকম সিম্পল থাকলেই ভালো লাগে, আর কোনো কিছুই না। জাস্ট আমি দেখো গোলাপ জল লাগালাম আর একটা ক্রিম মাখলাম আর হালকা একটু লিপস্টিক, আর আমার কাজলটাও এই মুহূর্তে শেষ হয়ে গিয়েছিলো, তো সেই কারণে বেটুর কাজলটাও একটু লাগালাম।
তো যাই হোক, এদিকে এখন আমি চুলটাকে বেনুনি করব, তাহলেই আমার ফুল লুক কিন্তু রেডি। আর হ্যাঁ, সিঁদুর পরতে বাকি আছে, ওটাও লাস্টে পরে নেব। তো আমি কিন্তু একদমই সাদামাটা, আমি কোনো কিছুই যখন বাইরে কোথাও যাই আমি মানে এরকমই যাই, আমি কিন্তু অত মেকআপ টেকআপ করে যাই না। আমার এরকম সিম্পল থাকতে ভালো লাগে। আর আমার বড় এই সিম্পল সাজটাকেই বেশি পছন্দ করে, ও এরকম হাবিজাবি সাজ পছন্দ করে না। আর বর যেহেতু পছন্দ করে না, ওই জন্য কিন্তু আমিও অত বেশি কিন্তু সাজগোজ করি না। তো যাই হোক, এই দিকটাতে আমি কিন্তু চুলও বেনুনি করে নিয়েছি। আর এখন ওই যে সিঁদুর পরতে বাকি আছে, যেটা আমাদের প্রধান অস্ত্র, ওইটা তো লাগাতেই হবে। তো যাই হোক, ওইটা লাগালেই আমার কিন্তু সাজ পুরো কমপ্লিট। আর আমাকে দেখে আমার বেটুর যে কি অবস্থা, মানে বেটু ভাবছে যে ওকে আমি হয়তো নিয়ে যাব, আর সেই জন্য ওর যে কি অবস্থা তোমরা তার একটু পরেই দেখতে পাবে, ও আমাকে দেখে কতটাই খুশি। আর এই যে দেখো, এটা কিন্তু ছিল আমার ফুল লুক। তো কেমন লাগছে সেটা কমেন্ট করে জানিও।
কমেন্ট
আর এত দূর অবধি যারা আমার সাথে আছো এখনও তক, তো তারা প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাকে দ্বিতীয় ভিডিওর জন্য অনেকটা উৎসাহ দেবে।
এ বাবা রে, ঘুরতে যাবে গো। এ বাবা,
বাবা তুই শুয়ে গেলি, রেডি হ। হ্যাঁ আমি একটু বিস্কুটটা খেয়ে নিই, রাস্তায় খিদে পাবে তোমার, বিস্কুটটা খেয়ে নিই আমি। এ তুমি কোথায় যাবে? ও বলে কোথায় যাবে তুমি?
কত ফুর্তি গো।
মাম মা চ চ চ চলো।
তো বলেইছিলাম যে যাবো জাস্ট এক ঘন্টার মতো, আর এখন বাড়ি চলে এসেছি। আর নিয়ে এসেছিলাম এই যে দেখো বেটুর জন্য দুজোড়া জুতো। অনেক দিন ধরেই তার ঠাম্মি বলছিল তার জন্য পিকপাক জুতো নিয়ে আসতে। তো এই যে দেখো এক জোড়া কিন্তু বুট নিয়েছি, আর এক জোড়া এরকম হচ্ছে এই যে দেখো কি বলবো এগুলোকে চপ্পলই বলে না কি বলে, তো যাই হোক দুজোড়া কিন্তু নিয়ে এসেছি। আর এক আর এক সেট নিয়ে এসেছি কিন্তু কাঁচের গ্লাস, মানে শপিং মলে যে অনেক অনেক রকমেরই গ্লাস ছিল, তো এটাই বেশি পছন্দ হলো। তো তোমাদেরকেও দেখাচ্ছি, তোমরা অবশ্যই কিন্তু জানাবে যে কীরকম হয়েছে। এটাই দেখতে বেশি ভালো লাগছিল, তো সেই কারণে কিন্তু এটাই নিয়েছি। আগেও ছিল না এরকমটা কিন্তু না ছিল, তো দেখে যেহেতু ভালো লাগলো সেই জন্য কিন্তু নিয়ে চলে আসলাম। তো এই তিনটে জিনিসই নিয়েছি। আর একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে আমার একটা টি শার্ট। তো সেটা যেহেতু ওই ঘরে আছে সেই জন্য আর দেখাতে পারলাম না, পরে অন্য কোনো একদিন দেখিয়ে দেবো তোমাদেরকে। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে এই গ্লাসগুলো কীরকম হয়েছে, আর সবথেকে বড় কথা বেটুর জুতোগুলো কীরকম হয়েছে। তো ওর ঠাম্মি আর দাদুর তো খুবই পছন্দ হয়েছে, তারা বলছিল আরও দুজোড়া নিয়ে আসতে। তো আমি বললাম যে এগুলোই আগে পরুক, তো তারপর এগুলো যখন ছিঁড়ে যাবে তারপর কিন্তু পরবে। আর যেহেতু ও এখনও দাঁড়াতে বা হাঁটতে পারে না, তো সেই কারণে এত জলদি হয়তো নষ্টও হবে না। তো যাই হোক, এই দিকটাতে বর বলছিল হচ্ছে একটু ম্যাগি বানিয়ে দিতে, তো সেই কারণে আমি এই যে দেখো একটু ম্যাগি বানিয়ে দিয়েছি।
আর জাস্ট জল দিয়ে ম্যাগি বানিয়েছি আজকে, কোনো পেঁয়াজ ভাজাভাজি করে ম্যাগি বানাইনি। তো সেই কারণে কাঁচা পেঁয়াজই দেখো কুচি করে রেখেছিলাম, সেগুলো উপর থেকে একটু এই যে দেখো ছড়িয়ে দিলাম। তো যাই হোক, তারপরে কিন্তু সন্ধ্যাবেলাতে এই যে দেখো বেটু ঘুমাচ্ছিল, আর বেটুর শরীরটা না হঠাৎ করে খারাপ, মানে জ্বর আসবো আসবো এরকম অবস্থা। তো তার মধ্যে আমি ওকে দেখছিলাম যে জুতোগুলো পরিয়ে যে জুতোগুলো কীরকম হয়েছে, আদৌ ওর পায়ে হচ্ছে কি বড় হচ্ছে কি ছোট হচ্ছে। তো এই যে দেখো বেটু কিন্তু জুতোগুলো দেখেই খুব ভয় পাচ্ছে যে এগুলো আবার মাম্মা কি নিয়ে এসছে রে বাবা, ও কিন্তু খুবই ভয়ের মধ্যে আছে। তো ওকে এটাই বোঝাচ্ছিলাম এগুলো ভয় না রে বাবা, এগুলো জুতা, এগুলো পায়ে পরতে হয়, ও নতুন জিনিস তো, তো সেটা দেখে ও কিন্তু ভয়ের মতন করছিল আর পরতেই চাইছিল না। তো যাই হোক, শরীরটা একটু খারাপ, তার জন্যই কিন্তু এরকম করছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে কালকের ভিডিওতে। তো আজকের মতো আসি, দেখা হবে কালকে, টাটা সবাইকে।